তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই আজ নিয়ে এলাম চায়ের রেসিপি। সবাই দেখবে কেমন চা, একদম ফাইভ স্টার হোটেলের যে চা, সেই চাটাই কিন্তু বানানো হচ্ছে এবং ঢাকার বিখ্যাত শেফ।
চা দিয়ে ক্যারামেল বানাচ্ছি একটু জাল দিয়ে। এর আগে তৈরি করে নিয়েছি দুধ এবং একটু কর্নফ্লাওয়ারের, এই যে কর্নফ্লাওয়ার দিলাম।
এটা হলো দুধটা,
এটা হচ্ছে দুধ, গুঁড়ো দুধ, দুধ বানিয়ে নিয়েছি।
হুম
এসব চা এবং চিনি একসাথে জাল হবে, জাল দিয়ে ক্যারামেল বানাতে হবে।
হুম হুম তো এটা শিখলে কোথার থেকে তুমি বলো তো?
এটা আমার নিজস্ব হোটেল আছে, আমার নিজস্ব হোটেল আছে, সেই শেফের থেকে শিখছি।
হুম, হোটেলের নাম কি?
Hotel sweet place,
সেখানে কি আবাসিক নাকি শুধু রান্না বান্না?
আবাসিক, থাকা খাওয়া সব থাকবে। এই যে ক্যারামেল বানালাম, একটা অন্যরকম সেন্ট তৈরি হচ্ছে। ক্যারামেল তৈরি করার পরে একটু সামান্য জল দিলাম, জল দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি, এগুলো তো শক্ত হয়ে যায়। এরপর ছাঁকে দুধ আর কর্নফ্লাওয়ারের গোলাটা দিতে হবে। এর পরে একটু তুলিস কেন।
এটা কি আবার জাল হবে?
হুম, জাল হবে। এবার হচ্ছে দুধ,
দুধ দিয়ে এটা কত মিনিট জাল হবে?
আনুমানিক দুই তিন মিনিট, তিন মিনিট।
হুম।
চাটা দেখেই কিন্তু মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু মনে হচ্ছে অবশ্যই ভালো হবে চাটা। তো ভালো লাগলে একটা লাইক বা কমেন্ট দিয়ে অবশ্যই
চায়ের কালারটা কেমন হচ্ছে?
খুব সুন্দর।
কিন্তু জানাবে কেমন হয়েছে।
তো দেখেই মনে হচ্ছে আগে খেয়ে নিই চাটা। এটা কি দেওয়া হচ্ছে?
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা দিয়ে তো মনে হয় অনেক নাড়াচাড়া করতে হবে, হ্যাঁ, তার মানে তো দলা বেঁধে যাবে।
হুম, জাল হলে হবে। গরম জল দিয়ে কর্নফ্লাওয়ার গুলাই নিছি আগে।
তো একদমই পারফেক্টলি চাটা হয়ে গেছে, এখন চাটা নামিয়ে নিচ্ছে।
চাটা কেমন হয়েছে?
চাটা তো খুবই সুন্দর হয়েছে।
হুম, এটা আগে আপনাকে দেই, আপনি খেয়ে দেখেন। এটা হচ্ছে আমার ওয়াইফের স্পেশাল কাপ, মগ, চায়ের মগ।
হুম,
এটা কাউকে দেই না সাধারণত।
তাহলে কতটা ভালোবাসি ওয়াইফকে বুঝতে পেরেছেন আপনারা সবাই?
আচ্ছা, আর এটা আছে আমার রাজেশ, রাজেশের জন্য এটা। এটা কোনো মাপা মাপি না, আনলিমিটেড।
বাবা তো ঘুমোচ্ছে এখনো।
ঘুম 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 থেকে ডেকে খাওয়াবো।
না সুন্দর এনে দিয়ে দিছে।
দেখি, দাঁড়া দাঁড়া, ট্রে দিচ্ছি, ট্রে।
বলেন যে তোমরাও সবাই তোমার বউকে এরকম ভালোবাসবা।
ভালো ভালো।
তোমরা সবাই এরকম তোমাদের বউকে ভালোবাসবা।
চায়ের কালারটা দেখান একটু ম্যাডাম, চায়ের কালারটা দেখ, এরকম করে ধরো।
এই যে চায়ের কালার সেই ফ্লেভারে তো থাকা।
আসলে এখানে বোঝানো হচ্ছে যে সবাই সবাই বউকে এরকম ভালোবেসেই চা খাওয়াবে। চা বলে কোনো কথা না, সব কিছুই এরকম ভালোবেসে সুন্দরভাবে করবে। আমাদের সোনালিরে যেরকম করে আমাদের দেবাশিস চন্দ্র অধিকারী।
তো দেখে সুন্দরই মনে হচ্ছে, আমরা চাটা খেয়েও নিচ্ছি। তোমাদের ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। চাটা অনেক সুন্দর হয়েছে তাই বলছে আমাদের সোনালি। আর একটু লিপস্টিক দিয়েছে ঠান্ডাতে, লিপ জেল। আমি বলছি তুমি লিপস্টিক দিয়েছো, কিন্তু না, সে লিপ জেল দিয়েছে ঠান্ডার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।